আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে এসিআই কনজুমার ব্যান্ড। তো এসিআই কনজুমার ম্যান তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে বিনা অভিজ্ঞতা এইচএসসি পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। তো এরকম এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি সব টোটালি এ টু জেড তথ্য জানতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো চলেন আমরা দেখি বিজ্ঞপ্তিটা, যেটা তারা বিডি জবসের মাধ্যমে হয়তো বা দৈনিক পত্রিকাতেও পাওয়া যাবে। তো বিডি জবসের মাধ্যমে আমরা আগে পেয়েছি, সেটাই আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমরা দেখলেন, এই যে চলে আসলাম বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ACI consumer brand sales representative, দায়িত্ব হচ্ছে গিয়ে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা, সরাসরি সাক্ষাৎকারের সরাসরি সাক্ষাৎকারে আপনার ইয়া চাকরি। তো এখানে দিয়ে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে ন্যূনতম এইচএসসি সমমান, বয়স সর্বোচ্চ বত্রিশ, অভিজ্ঞতা দিয়েছে এফ এম সিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে এবং অনভিজ্ঞরা আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। এগুলো তারা উল্লেখ করেছে। অর্থাৎ তারা অভিজ্ঞতাও নিবে এবং হচ্ছে কি অন অনভিজ্ঞতা তো বিনা অভিজ্ঞতা যারা নতুন আছেন তারাও নিবে, তাদেরকে আবার তারা ট্রেনিং দিবে, ট্রেনিং দিয়ে আপনার ইয়া করবে। তো তারা প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে দিয়েছে আপডেটেড সিভি এক কপি, তারপর হচ্ছে গিয়ে রঙি তোলা এক ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্দিষ্ট স্থানে আপনাকে উপস্থিত থাকতে হবে। তাদের নিচে নির্দিষ্ট স্থানগুলো আছে এখানে যেতে পারেন। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো বেতন হিসেবে দিয়েছে আকর্ষণীয় বেতন, T A D A, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা। এখন এখানে বলতে পারেন বা এখানে কেন উল্লেখ করে না কত টাকা স্যালারি দিবে, আসলে এখানে উল্লেখ করে না যে এখানে দেখেন আমরা তারা লিখে দিয়েছে যে আপনার এফ এম সিজিপি পণ্য এক বছরের বাস্তব অভিজ্ঞতা, এক থেকে দুই বছর। এখন এখানে একজন অভিজ্ঞতার লোকও আপনার আবেদন করবে, একজন অনভিজ্ঞত লোক আবেদন করবে। তারা যদি এখানে উল্লেখ করে দেয় তখন তখন যখন প্রাপ্তি ইয়া করবে তখন এটা নিয়ে অনেকজন কথা বলবে যে তারা কেন ইয়া করবে, তারা কেন বুঝবে না তাদের এক বছর অভিজ্ঞতা আছে, তার জন্য তারা এটা আলোচনা সাপেক্ষে রাখে। তো আপনারা সাক্ষাৎকার দিতে পারেন, যদি নির্বাচিত হন তখন আপনি ইয়ে করতে পারবেন, এই আপনি যদি তাদের তাদের যে প্রপোজাল থাকবে সেই প্রপোজালে যদি আপনি রাজি না হন আপনি করবেন না, এই আর কি। তো তারা সরাসরি সাক্ষাৎকারের জন্য সময় এবং তারিখ তারা কিন্তু আপনার এই যে এক দুই তিন চার পাঁচ অর্থাৎ দশটা, তারা দশটা জেলাতে বা বিভাগীয় শহরে তারা সরাসরি সাক্ষাৎকার নেবে। তো প্রথমে আছে ঢাকা, বিশ এবং সাতাইশ জুন দুই হাজার পঁচিশ। স্থান হচ্ছে গিয়া, অ্যাড্রেসটা হচ্ছে গিয়া এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, সকাল দশটা থেকে বিকাল চারটা। তারপর আছে কক্সবাজার, তো কক্সবাজার হচ্ছে বিশ এবং একুশে জুন দুই হাজার পঁচিশ, A C I depot office holding number ষোলোশো চুয়াত্তর বাই দুই, আশরাফ আলী টাওয়ার, উত্তর দিককুল রুট, ওয়ার্ড নাম্বার ছয়, কক্সবাজার। তারপর আছে গাজীপুর, বিশ এবং একুশ তারিখ, বিশ এবং একুশ জুন দুই হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, বারবেকা, চন্দ্রা, টিএনটি, গাজীপুর, সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে আপনারা সেখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে চট্টগ্রাম আছে বিশ এবং একুশে জুন দুই হাজার পঁচিশ, স্থানটা হচ্ছে কি আপনার A C I depot office, Nandan housing society, road number এক, প্লট নাম্বার আঠাইশ, সিটি গেট, চট্টগ্রাম। তো সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারপর আছে নারায়ণগঞ্জ আছে বিশ এবং একুশে জুন দুই হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, একত্রিশ বাই এক, ওয়াটার ওয়ার্কস রোড, গদনাইল, নারায়ণগঞ্জ, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা, বিশ এবং একুশ জুন দুই হাজার পঁচিশ, A C I centre, A C I depot office, holding number একশো বাষট্টি বাই খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা। তারপর আছে সিলেট, বিশ এবং একুশ দুই হাজার পঁচিশ, এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট, সকাল দশটা থেকে বিকাল চারটা। তারপর আছে ফেনী, সর্বশেষ আছে ফেনী, বিশ এবং একুশ জুন দুই হাজার পঁচিশ, আগামী মাসের এসিআই ডিপো অফিস, পাঁচশো বিরানব্বই বাই এক, খন্দকার বিলাস, সালাউদ্দিন রোড, উত্তর শিবপুর, ফেনী, সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এই টোটাল দশটা ইয়াতে তারা কিন্তু তাদের যে অফিস আছে, ডিপো আছে, সেখানে তারা এই দিচ্ছে। এখন এখানে অনেক জেলায় বাতিল পড়ছে, এখন বলতে পারেন কি হবে, আসলে এই জেলাটি তাদেরকে বিশেষ করে প্রয়োজন, চাহিদা, যার জন্য এইগুলাই তারা দিয়েছে। আর এটা কিন্তু আপনার ঘন ঘন এ করে যে যেখানে যে প্রয়োজন হয় তখনই তারা নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। তারপরে যদি আপনারা অন্য কোথাও চাকরি করতে বা ইয়ে হয় তো আপনারা কিন্তু একটা ইয়ে করতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে যে ঢাকাতে এসে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ঢাকা সেন্টারেও, বা আপনাদের নিকটস্থ যে থাকে ওখানেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি এটা ছিল। আর এখানে দেখেন তাদের পণ্যগুলো, যেমন বুস্টার, জাম্বো, তারপরে সানসি, স্যাভলন। এখন আজকাল তাদের যে পণ্যগুলো কিন্তু আগে মার্কেটিং করতে হয় না নতুন কোম্পানির মতো, যে আমার এই প্রোডাক্টটা নিয়ে নিয়ে যায়। এখানে দোকানে এমনি চাহিদা থাকে, মানুষ সবাই ব্যবহার করে, যার জন্য শুধু আপনার অর্ডার কাটাই আসলে সবচেয়ে বেশি এটা। তো মোটামুটি এই ছিল এসিআই এই নিউ বিজ্ঞপ্তিটা, এসিআই কনজুমার ব্র্যান্ডের, তো সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি সবার আগে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, বন্ধুদের সাথে শেয়ার করেন যদি ভিডিও ভালো থাকে।